ভালো তো সবাই থাকতে চায়, কিন্তু সেটা বেশ কঠিন। তাই রেশমিস ওয়েলনেসের পক্ষ থেকে অনেক ভেবে তেরোই ডিসেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে সমস্ত ভালো লাগার উপকরণ দিয়ে তৈরি করা হলো ভালো লাগা অর্থাৎ Feel Good Workshop. বিভিন্ন জায়গা থেকে আসা পঞ্চাশ জন পার্টিসিপ্যান্ট ছিলেন। কেউ এসছে আমেরিকা, কেউ এসছে দুবাই। আসল শীতকালে অনেকেই তো কলকাতায় এই সময় আসে, তারা এসে গেছে এই ওয়ার্কশপে নিজেকে ভালো রাখার জন্য। আবার কেউ এসছে বাগুইহাটি, কেউ এসছে ব্যাঙ্গালোর। সবচেয়ে ইন্টারেস্টিং ছিল এই প্রথম পর্বটি, অর্থাৎ ইন্ট্রোডাকশন। আমরা ঠিকই করেছিলাম আমি আর শর্মিলা দি, যে আমরা সবাই সবার সাথে খুব মুক্তভাবে আলোচনা করব, এক্সচেঞ্জ অফ মাইন্ড যেন খুব ভালোভাবে হয়। তাই হলো, এই পর্বটা ছিল সবচেয়ে ইন্টারেস্টিং।
থাকি আর কি টরন্টোতে। তো আমি এসে পৌঁছেছি জাস্ট এগারো তারিখ আসার কথা ছিল, বারো তারিখ কোনো রকমে এসে পৌঁছেছি। আজকে তেরো তারিখ এখানে এসেছি। খুব জেট ল্যাগ আর খুব টায়ার্ড, কিন্তু আমার ভীষণ ভালো লাগছে যে আমি এটা অ্যাটেন্ড করতে পারছি আলটিমেটলি, আর ম্যাডামকে সামনে থেকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
আমার একটা কলেজের বন্ধু, ওর সাথে আমার অনেক দিন পর ফেসবুকে হঠাৎ যোগাযোগ হয়েছে। তো হোয়াটসঅ্যাপে ও ও মানে আমাকে নাম্বার শেয়ার করেছে। যখন আমি নাম্বারটা অ্যাড করেছে, আমার প্রোফাইল পিকচারটা দেখে বলছে, সে কি রে, তুই কি ছিলি আর তুই কি হয়ে গেছিস? তখন আমি বললাম যে তুই তো নিজেকে মেনটেন করেছিস। বললো দাঁড়া, আমার দু বছর আগের ছবি পাঠাচ্ছি বলে ও আমাকে পাঠিয়েছে ছবি। আমি দেখি ও মানে আমার চার ডবল বোধহয় হয়ে গেছে। আরে সে কি, তুই এরকম ভাবে কি করে রিডিউস করলি? বললো তার একটাই নাম হচ্ছে Reshmi Roy Chowdhury বলে ও শুধু লিখে পাঠিয়েছে। আমাকে বলছে যে তুই, আমি বললাম ও তুই আমার তো হবে না, কারণ আমি তো থাকি টরন্টোতে জানিস। আর ও বলছে আমি কোথায় থাকি জানিস? আমি বললাম কোথায়? তো বলছে আমি ফিলিপিন্সে থাকি। আমি বললাম সে কি, তুই ফিলিপিন্সে রেশমি রয় চৌধুরীকে পেয়েছিস? বললো না, উনি থাকেন শিকাগোতে। তো তুই আমি অনলাইন কনসালটেশন হয়, এই পসিবিলিটিটাই আমার জানা ছিল না। তো তারপরে ওই ইন্ট্রোডাকশনটা হয়, তখন আমি আপনার সাথে যোগাযোগ করি এবং what I felt ওয়াজ যে আমার একটা মানে লাইফ চেঞ্জিং এক্সপিরিয়েন্স হয়েছে আপনার সাথে কনসাল্ট করে। তার মধ্যে আমার যে জিনিসগুলো আপনার থেকে দেখেছি যে এত ঘরোয়া, এত মানে সিম্পল বাংলায় কথা বলে কানেক্ট করে একটা মানে আমি রেসিপি পাচ্ছি আর সেটা আমি ফলো করছি আর ইয়ে করছি, it's like a life changing experience for me.
মোটা হতে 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 আমি একশো আঠেরো কেজিতে হয়ে গেছিলাম। সেই সময় আমার ক্রিয়েটিনিন বেড়ে গেছিল ফোর পয়েন্ট এইট। আমাকে কেউ বলেছিল পোস্ট প্রেগনেন্সিতে আপনার কাছে ভীষণ উপকার পেয়েছি। আর আমি এত গাধা, আমি Reshmi Roy Chowdhury করতে গিয়ে করে দিয়েছি। তো আমি তখন অন্য জায়গায় করি, আমাকে ডিমোরালাইজ করা হয়েছে। আমাকে একই ওয়েট আমি তিন মাস ধরে একই ওয়েট ক্যারি করেছি। তারপরে আমাকে বলা হয়েছে যে একশোর নিচে নামাটা আপনার পক্ষে একশো কমলেই অনেক। তা হঠাৎ আমার মনে হয়েছে যে আরেকবার ফোন করে দেখি তো, করার পরে জুন মাসের বারো তারিখ থেকে আজকে আমি এইটটি ফাইভে দাঁড়িয়ে আছি। মানে এবার আমি নিজেই ভালো ছিলাম, কিন্তু এই যে chia seeds, oats, dahlia, nuts এর যুগে আপনি বাইরে থেকে এই যে ঘরের সবজি কাকে বলে, এখন যারা বলে সবজি, এখন যারা বলে না যে ঘরের খাবার খেয়ে, ঘরের খাবার খেয়ে যে অ্যাড দিচ্ছে নিজেদেরকে, ঘরের খাবার খেয়ে কাকে বলে সেটা বোধহয় আপনার কাছ থেকে শেখা উচিত।
Very good. সেটা সবচেয়ে ইম্পর্টেন্ট। একদম ঠিক কথা।
আমি আমার আমার ঘরে একটি স্বামী আছে, একটি মেয়ে আছে। আমার কিচ্ছু ভালো লাগতো না, আমি ছবি তুলতাম না। একটা সময় আমাকে সবাই বলতো আমি নাকি খুব সুন্দরী। একদিন আমি নিজেই আয়নার সামনে দাঁড়িয়ে বসে আছি, অনেকক্ষণ ধরে তাকাতে তাকাতে ভাবছি যে এটা কে বসে আছে, নিজেকে নিজেই চিনতে পারিনি। তা এখন আমার নিজের জন্য সবকিছু করতে ইচ্ছা করে। আর এই আজকে আপনাকে দেখলাম, আপনি ফোনে যখন আপনি কথা বলেন, আমি এই বয়সে এসেও ভয় পাই, মানে আমার একটা টিচারকে ভয় পাওয়া।
একদম।
কিন্তু এই আজকে আপনাকে দেখলাম না, এই যে আজকে আপনাকে দেখলাম, আমি দেখলাম আপনি ওরকম নয়।
ওই টার্গেটের ভয়।
ফোনে যার সাথে আমি কথা বলি আমি ওরকম নয়, আমি ভীষণ ভয় আছি,
তাহলে আজকে প্রোগ্রামটা করা
আমি ভীষণ ভয় আছি,
সব ভয় কেটে গেল।
হ্যাঁ, আমি এই তোমার কাছেই আছি যে আমার ভয়টা কেটে গেল। এরপর আমি না ডিমোরালাইজ, আমার মনে হয় যে মনে হচ্ছে খেয়ে নিয়ে কিছু হবে না, কিছু বলবে না। বিশ্বাস করুন,
ম্যামকে যখন অনলাইন ফোনে পাবো ম্যাম আবার বলবে, ওইটা নিয়ে আর চিন্তা করে লাভ নেই।
হ্যাঁ।
আমি অলরেডি
আর আপনার সাথে আপনার টিমকেও বলতে হয় অসম্ভব
হ্যাঁ,
ভীষণ ভীষণ ভালো।
কোঅপারেট করে, ভীষণ ভীষণ। মানে আমি আমাকে যদি কোথাও কেউ বলতে হয় যে আমি বলবো যে শেখা উচিত ডায়েটিশিয়ান ডায়েট কাকে বলে, আর একটা মানুষকে মোটিভেট করা কাকে বলে, টিম ওয়ার্ক কাকে বলে। আর সবচেয়ে বড় কথা, এখন আপনি বাইরে আছেন, এখন আমি এখানে কলকাতা, আমি নিজের অভিজ্ঞতা দু তিনজন, আমি আঠারো বছর পরে আজকে এই ওয়েটে এসেছি। আমি ফিফটি থ্রি থেকে আজকে আঠারো বছর লেগেছে আমার এই জায়গাটায় আসতে। আমি আমার মনে হয় যে এই যে মোটিভেশন আনাটা আনাটা এটার জন্য একজন পথপ্রদর্শকের দরকার হয়। আমি আপনাকে ম্যাজিশিয়ান বলবো না, কারণ ম্যাজিক তো চোখের ভ্রম, ম্যাজিশিয়ান বলবো না। আমি বলবো যে একজন টিচার দরকার, যে টিচার মানুষের জীবনটাকে পাল্টে দিতে পারে।
ও পুরো মোটা
আমি ম্যামের কনসালটেশনের সময় খুবই ভয় পেতাম, মানে যেটাই যে যেই মানে ম্যাম বলছে এগুলো খাওনি তো, আমি তো জানি যে সপ্তাহে একদিন দুদিন ব্রেক হয়েছে আর কি। ম্যাম মানে কি করে তোমার তিন কেজি কমলো না, আমার হিসেবে তো তিন কেজি কমার কথা। আমি বলছি কমে তো নি, মানে আমি আবার কম একটু কমিয়ে কমিয়েও বলতাম মাঝে মাঝে। আমি যখন মানে অনেকটা মানে সুবিধা হয়েছিল বলতে আমার ফ্যাটি লিভার গ্রেড থ্রি হয়ে গেছিলো, কিন্তু আমার সেটা মানে ওজন কমার পর গ্রেড ওয়ানে চলে এসেছে। কোলেস্টেরল মানে এগুলো কোনোটাই ওষুধ খেতে হয়নি আর কি, এমনি রিডিউস হয়েছে।
রেশমি রায়চৌধুরী নামটা আমার কাছে একটা মন্ত্রমুগ্ধের মতো আর কি, মানে সামনে আপনাকে দেখতে পাচ্ছি আমি সত্যি মানে বিশ্বাস করতে পারছি না।
লাস্ট সেপ্টেম্বরে যখন আমি ডক্টরের কাছে গেছি, তার কিছুদিন আগেই আমার নাতি হয়েছে। তো উনি বললেন যে আপনি এই পা নিয়ে নাতির সঙ্গে কি করে খেলবেন, আপনি বরং রেশমি রায়চৌধুরীর কাছে দেখান, ওনাকে দেখিয়ে আপনি ওয়েটটা কমিয়ে ফেলুন, আপনার পাও এই জীবনের মতো বোধহয় আর অপারেট করতে হবে না, আপনি নাতির সঙ্গে খেলতেও পারবেন। এবং আপনার ডায়েট ফলো করে সত্যি কথা আমার ওয়েট মানে ওয়েট লুজ তো ছ কেজি হয়েছে, প্লাস আমার ব্লাড প্রেশারও ঠিক আছে, ফল করেনি, পেট খারাপও হয়নি, আমি খুব ভালো আছি, আনন্দে আছি।
আমার ওয়েট হয়ে গেছিলো এইটি সিক্স প্লাস, সেখান থেকে আমি এখন সিক্সটি থ্রিতে, সেটা অবশ্যই ম্যাডামের আশীর্বাদে। সবটাই হচ্ছে আপনার জন্য।
একটা নন প্রফিট mental health নিয়ে ওখানে কাজ করি বহু বছর ধরে, সতেরো বছর ধরে, পেহচান বলে। আর সেটা সাউথ এশিয়ানসদের পেহচান। আর ওটা আমি ট্যাম্পাতে থাকি, আর ওটা সাউথ এশিয়ানদের জন্য, মানে খালি ইন্ডিয়ানস, পাকিস্তানি, বাংলাদেশি, আর এমনি সেটা করি। আর তার জন্য ওয়ার্কশপস করি আমরা, অনেক কিছু করি। আর তা বাদে আমি পার্সোনাল লাইফে আমি দোভাষীর কাজ করি, ইন্টারপ্রিটারের কাজ করি।
আর একটা কথা হচ্ছে, আমার ছেলে হয়েছে আপনার জন্য, কারণ আমার এত বেশি ওজন ছিল, আমার গাইনোকোলজিস্ট বলেছিল তোমার কনসিভ করা সম্ভব না। তো এবার তখন আমি ম্যাঙ্গালোরে থাকতাম, তো আমি তখন মানে কাকে দেখাবো, আমি মানে একটা নতুন শহরে, আমি ওখানে চাকরি করতাম। তো তখন আমার হাজব্যান্ড শুধু একটা কথাই বলেছিল, তুমি আর কাউকে না, তুমি রেশমি ম্যামকে দেখাও, আর কাউকে মানে আমার হাজব্যান্ড মানে চোখ বন্ধ করে কাউ ওজন কমানোর কথা হলে রেশমি ম্যাম, আমি আমি আর কারোর নাম বলবো না, তুমি যেখানে উনি থাকবেন পৃথিবীর আমি তোমাকে কনসালটেশন দেবো, তুমি যাও তার কাছে দেখাও। তো তারপর আমার ছেলে হয়, এবার ছেলে হওয়ার পরে যেটা হয়, আমাকে আমি চাকরি ছেড়ে দিয়ে পুরোপুরি ফুল টাইম মাদার হয়ে যাই। তারপরে যেটা রিসেন্ট গত বছর হয়েছিল যে আমি হঠাৎ করে দেখলাম যে আমার ওজনটা এত বেশি, আমার এইটি থ্রি কেজি ওজন হয়ে গেছে। তো তখন আমি দেখলাম যে আমাকে মানে এবার কমাতেই হবে, কারণ আমার হাঁটুর সমস্যা হয়ে গেছে, আমি বিছানা থেকে নেমে মানে মাটিতে পা ফেলতে পারছি না, এরকম অবস্থা।
তো তখন আমি আপনার কাছে আবার, মানে সেটাও সেম ওই আমার হাজব্যান্ড একই কথা, তুমি আর কারোর নামই রেশমি ম্যামের কাছে তুমি যাও। সেই করে আমি এখন আমার ওজন ফিফটি ফাইভ, আট বছরের ছেলে পর্যন্ত এখন আমি যদি কিছু ভুলভাল খেতে যাই, হয়তো ফ্রিজ খুলে একটা চকলেট তুলতে গেছি, রেশমি ম্যাম কি বলেছে, তোমাকে বারণ করেছে না খেতে, তুমি কেন খাচ্ছ, আমি ফোন করে বলবো। যে আমি আবার কখনো ওজন বাড়িয়ে ফেলি, আমি বোধহয় আপনার কাছেই আসবো। সেটা যার জন্য আমি এই ওয়ার্কশপটার জন্য আমি ভীষণভাবে।
বাই প্রফেশন আমি একদম হার্ডকোর কর্পোরেট ওয়ার্ল্ডে আছি, আর বাই প্যাশন ডান্সার। আমি কত্থক ডান্স করি, ঘুরতে ভালোবাসি, ফুডি অবশ্যই। ব্যাস, এইটুকুই বলার ছিল।
এর পরের পর্যায়টা ছিল সবচেয়ে ভালো থাকার গুরুত্বপূর্ণ চাবিকাঠি, স্ট্রেস বা মানসিক চাপ কিভাবে কমানো যায় তার বিভিন্ন খুঁটিনাটি টেকনিক শেখানো হলো। আর শর্মিলা দি শেখালো মুদ্রার মাধ্যমে কি করে স্ট্রেস কমানো যায়।
স্ট্রেসের মতো খারাপ জিনিস যে নেই সেটা আমরা সবাই জানি। মুদ্রা বা হ্যান্ড জেস্টার মানে হচ্ছে হাতের কিছু ভঙ্গিমা। স্ট্রেস থেকে বাঁচার জন্য এই মুদ্রার একটা বড় ভূমিকা রয়েছে। এই মুদ্রাগুলোর কাজই হচ্ছে মানসিক অস্থিরতা কমানো, কামনেস আনা, আর ধৈর্য শক্তি বাড়ানো, এনার্জিটাকে রিটেন করা। এইটা তো মূল জিনিস। তার মধ্যে দেখবেন যেটা খুব কমন মুদ্রা তোমরা দেখে থাকবে, সব মানে প্রচুর জায়গায় দেখা হয় যে মেডিটেশন মানে এই এইভাবে বসা, এইটা এই মুদ্রাটা আমরা সবাই করি এই জিনিসটা। এই মুদ্রাটার নাম হচ্ছে চিন মুদ্রা বা ধ্যান মুদ্রা। তর্জনী আর বুড়ো আঙুল বা থাম, এই দুটো আর এই তিনটে আঙুল আলাদা ওপরে থাকা। সুপার বিইং যে তাকে বোঝানো হয় ওই মুদ্রাতে এই বুড়ো আঙুল, ইন্ডেক্স ফিঙ্গার, এইটা দিয়ে জীবাত্মা, ইনি হচ্ছেন পরমাত্মা, ইনি হচ্ছেন জীবাত্মা। এই জীবাত্মা আর পরমাত্মার মিলন এই মুদ্রা দিয়ে সেটা সিগনিফাই করা হয়। এবং এই যে একটা সার্কুলার ফর্ম হচ্ছে এখানে, দুটো আঙ্গুলের মাধ্যমে একটা গোল তৈরি হচ্ছে। যে কোনো জায়গায় বসে যে কোনো ভাবে করা যেতে পারে, কোনো অসুবিধে নেই। চোখটা বুজে এইটা রেখে ব্রিদিংটা কনসেন্ট্রেট করা, কিছুই না, মানে আমি নিচ্ছি ছাড়ছি, এইটাই কনসেন্ট্রেট করা। ঘুমের আগে বা ঘুম থেকে উঠে একটু যদি করা যায় তাহলে আর ওই ঘুম নিয়ে চিন্তাটা সেইটা কিন্তু অতটা থাকে না। আরেকটা যেটা মুদ্রা আছে প্রাণ মুদ্রা বলে, সেটা হচ্ছে এই ring finger, little finger, thumb, তিনটে, আর এই দুটো সোজা। এই প্রাণ মুদ্রা, এটা হচ্ছে এনার্জি, মানে কোনোদিন কখনো একটু লো মনে হচ্ছে, একটু লেথার্জিক লাগছে, এই মুদ্রাটা যদি এরম করে এরম করে রেখে বা এরম করে এরম করে তো বসে থাকা অসুবিধা হয়, এগুলো যদি অভ্যেস করে ফেলা করে ফেলা যায় না রেগুলার, তাহলে ওই অল্পেই উচাটন, অল্পেই স্ট্রেস, এইগুলো হেল্প করে কিন্তু আমাদের এই মুদ্রা। আর একটা যেটা মুদ্রার কথা বলবো, প্রাণায়াম মুদ্রা যেটা, সেটা হলো ইন্ডেক্স ফিঙ্গার, মিডল ফিঙ্গার, এই দুটো বেন্ড ডাউন করতে হবে, আর এইটা এরকম থাকবে থাম, এইটা এরকম থাকবে। এবারে বুড়ো আঙ্গুল দিয়ে বা থাম দিয়ে রাইট নস্ট্রিল এ করলাম। এবারে ব্রিদিং করবো লেফট নস্ট্রিল দিয়ে, ওয়ান টু থ্রি ফোর কাউন্ট করলাম। তারপরে এই রিং ফিঙ্গার দিয়ে দুটো দুটো নাকি এখন চাপা থাকছে, তারপরে এখানে এইট কাউন্ট করতে হবে, ফোর যাবে, তারপর eight, one two three four five six seven eight, তারপরে রাইট নস্ট্রিল খুলে এখান দিয়ে ওয়ান টু থ্রি ফোর নামবো। এখন এই যে ডান নাক বন্ধ করে বাঁ থেকে ডানে এলাম, আবার ডান থেকে বাঁয়ে এলাম, এইটা হচ্ছে এক, একেবারে স্ট্রেট বসতে হবে। তুমি চেয়ারে বসো, মাটিতে বসো, পা ফোল্ড করে বসো, যাই করো না কেন একেবারে, কারণ এইটাতে আমরা তো এনার্জিটা নিচ্ছি ভেতরে, তখন কিন্তু এই স্পাইনাল কর্ড আর এই ইরা পিংলা সুষুম্না যেটা বলি, এগুলো সব পুরো একদম অ্যাক্টিভেটেড হয়। আমি যদি এরকম স্লাউচ করি বা বসে থাকি তাহলে ওই এনার্জিটা যাবে না। সুতরাং একেবারে ব্যাক স্ট্রেট, আর খুব অল্প সময়, বেশি কিছু দরকার নেই। প্রত্যেক দিন যদি দুবার করা যায় ভালো, ঘুম থেকে উঠে আর ঘুমতে যাওয়ার আগে, এই রকম যদি নবার করা যায় যথেষ্ট। শুরুতে চারবার করলেও চলে। সেই জন্যই বলছি এই জিনিসগুলোকে খুব সহজে কাটানো যায় যদি ছোট্ট এই দুটো অভ্যেস যদি করতে পারো, দেখবেন অনেক অনেক।
মন ভালো থাকার সাথে সাথে শরীরকেও ভালো রাখতে হবে, তাই জন্য এর পরের পর্যায়ে ছিল ডায়েট অ্যান্ড কুকিং। আর এই ডায়েট আর কুকিংয়ে খুব ছোট্ট ছোট্ট টিপস দেওয়া হলো ডায়েট সম্পর্কে, আর কিছু রান্না শেখানো হলো।
যে এমন কিছু জিনিস আছে যেরকম সজনে ডাঁটা, সজনে পাতা, এগুলো তো ভীষণ উপকারী। বাইরে তো মোরিঙ্গা মোরিঙ্গা করে আদিক্ষেতার এক শেষ, কিন্তু সেইগুলো তো এখানে আমরা তো ফেব্রুয়ারি মাস পড়লে জানি যে আমাদের ওটা খেতে হয় এবং পাওয়াও যায়। তো সেইগুলো দিয়েও কিন্তু আমি স্টিউ, স্যুপ বানাই, বা পানি ফল, এই প্রচুর পানি ফল পাওয়া যাচ্ছিল, পানি ফলের স্যালাড। এখন খুব শিম পাওয়া যাচ্ছে, আমি আজকের জন্য শিমের স্যালাড করছি। শিমগুলোকে সাদা শিম দিয়েও হতে পারে, এই সবুজ শিম যেটা সেটা দিয়েও হতে পারে। এইটা মাঝখান থেকে কেটেও করতে পারে, আবার গোটা গোটাও। আমার একটু গোটা গোটা রাখতে ভালো লাগে বলে তাই, তা না হলে এটা হাফ করে কাটি দিয়ে কেটে নিলে সেটা হবে। দুদিকে ছাড়ানো। বয়েলটা একটু খুব মানে সাবধানে করতে হবে, গলে যাতে না যায়। সামান্য একটু নুন জলে জাস্ট মানে ভাপিয়ে নেওয়া, একটু শক্ত শক্ত, যেরকম দেখছেন বোঝাই যাচ্ছে এটা একটু শক্ত শক্ত রয়েছে, সেরকম থাকবে। আর ভাপিয়ে জলটা ফেলে জল ঝরিয়ে রাখবেন। এবারে এটার যেটা স্যালাডের মূল কথা হচ্ছে ড্রেসিং। ড্রেসিং এ নর্মালি আমাদের তো হয় অলিভ অয়েল বা সাদা তেল, আর তা না হলে এমনি অন্য নানান রকম যে সমস্ত মধু, লেবু, হানি, এইসব ড্রেসিং গুলো তো কমন, যেগুলো চলতেই পারে। কিন্তু আমি চেষ্টা করি বাড়িতেই অনেক রকম সিজনাল জিনিসের ডিপ তৈরি করে রাখা। কোনোটাতেই মানে যেটা খুব টক হয়তো সামান্য একটু কিছু মিষ্টি দেওয়া হলো, নাহলে চিনি চিনি খুব একটা পড়ে না। কিন্তু তাই দিয়ে ধরুন কাঁচা আমের সময় যখন আম ওঠে, আম, কাঁচা লঙ্কা, আমলকি, আমলকিটা ভীষণ উপকারী, আমলকির জুস বা আমলকির পাল্প, আমলকি মোরব্বা, মানে বেশি চিনি দেওয়া না, ওইগুলো সব করে করে আমার রাখা থাকে। বা যেটা রোজেলা বলে, চুকাই বা টক ঢেঁড়স, সেইটার ওই ডিপ বা ওই ডিপ প্রিজার্ভ গুলো, কালো জাম, কালো জামের প্রিজার্ভ করে রাখি, সেইগুলো দিয়ে কিন্তু একটু যদি স্যালাড বানানো যায় বা স্যালাড মাখা যায়, তাহলে সেটা উপকারীও হয় আর খেতেও খুব ভালো হয়। আর সবটাই হোম মেড, প্রিজারভেটিভের কোনো গল্প নেই, কারণ আমি কোনো প্রিজারভেটিভ দিই না, প্রত্যেক বছর বানাই। তা এখানে আমি কয়েকটা শিম নিয়ে নিলাম, এগুলো বয়েল, নুন দিয়ে সেদ্ধ করা। আচ্ছা, এবারে কিচ্ছু করার নেই এটাতে। আমি আজকে এখানে নিয়েছি একটুখানি আমলকি আর আম মেশানো একটা ডিম, এটা মানে কাঁচা আম, কাঁচা আম আর আমলকি, সেইটার ডিপটা দিয়ে না, এটা একটুখানি এই ডিপটা বানিয়েছি যেটা, সেটা একটুখানি কেটে নিয়ে মিক্সিতে একটু আধা ছেঁচা করে নিয়েছি আর কি জিনিসগুলো,
মানে কাঁচা আম? হুম। এটাকে বেটে দিয়েছো না কি করেছো?
কাঁচা, কাঁচাটাই।
কাঁচা কাঁচাটা করে। এটা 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 এই ডিপটা বানানোর নিয়ম হচ্ছে এইটাকে তারপরে একটু তেল দিয়ে, অল্প তেল, বেশি তেল লাগে না, রোদ্দুরে দিয়ে রাখা। রোদে একটু কিছুদিন দিয়ে রেখে দিলে, তারপর ফ্রিজে রেখে দিলে অনেক দিন থাকে, অনেক, আমার তো এক বছর দু বছর থাকে।
এটা আমি যেখান থেকে শেয়ার আরেকবার বলো তুমি রেসিপিটা, আরেকবার বলো।
কাঁচা আমলকি গ্রেট করে নিতে পারেন বা আদা মিক্সি চালিয়ে আধা ছেঁচা করে নিতে পারেন। তারপর তার মধ্যে নুন আর তেল দিয়ে, আর যদি ঝাল খেতে চান সর্ষের তেল, সর্ষের তেল।
সর্ষের তেল, সর্ষের তেল।
এমনকি আমি শসা, পেঁয়াজ, টমেটো স্যালাডেও সর্ষের তেল ইউজ করি, মেখে দিলে একদম অন্যরকম একটা ফ্লেভার এসে যায়, স্যালাড খেতে খুব ভালো লাগে। তো ওই ওটা দিয়ে তারপর কিছুদিন বোতলে ভরে কিছুদিন রোদ্দুরে বারান্দায় যেখানে যে রোদ আসে যার বাড়িতে যেরকম সেরকম কিছুদিন রেখে রেখে দিলে, তারপর ফ্রিজে রেখে দিলে কিন্তু অনেক দিন, অনেক মানে এক বছর দু বছর থাকে। তারপরে এটা
এটা তাহলে কি আচারের মতো হবে?
এটা কি আচার?
আর সেটা নির্ভর করবে, আমি আমার আমলকি করলে মানে পুরো একেবারে পাল্প করে ফেলি না, ছ্যাঁচা মতো করি, তাতে এটা খানিকটা আচার আচার। আর যদি পুরো মিহি করে করা হয় তাহলে সেটা একটা দ্বীপের মতন থাকে। এটা যে কোনো মানে যখন কেউ লোকজন আসবে, চপ কাটলেট বা অন্য যে কোনো কিছুর সঙ্গে, ফ্রিটার্সের সঙ্গে ওই টমেটো কেচাপ না দিয়ে দোকানের এই জিনিসগুলো যদি দেওয়া যায় তাহলে সার্ভ করার আগে এটা মেখে একটু সময় রেখে দিতে হবে, তাহলে খানিকটা মজবে, ঢাকা দিয়ে রেখে দিলে।
শিমটা এমনি সেদ্ধ করেছো, নুন ফুন দিয়ে কিছু দিয়ে?
এ নুন দিয়ে বলে দিচ্ছি, নুন দিয়ে
আর সিদ্ধ করে ওটা নিয়ে নিয়ে জল থেকে তুলে তুলে দিতে হালকা
হালকা নুন দিয়ে হালকা সেদ্ধ, শক্ত শক্ত, গোটা না রাখতে চাইলে মাঝখান থেকে কেটেও দিতে পারেন, তাতে অসুবিধা নেই, খেতে ভালো লাগবে।
কেটেও দিতে পারে।
এটা হয়ে গেল। এটা আমি অনেক সময় আমার পপআপে যেটা করি, কম্বিনেশন গুলো নতুনত্ব করি আর কি, সেই জন্য হয়তো কোনো একটা মাংসের প্রিপারেশন দিলাম, তার সঙ্গে এই বাঁধাকপি স্টার ফ্রাই ভেজিটেবল না দিয়ে এই শিমের এইটা দিয়ে দিলাম, তাহলে সেটা মুখে খেতেও যে কোনো অ্যানিমাল প্রোটিনের সঙ্গে একটু সবজি একটু ডিপ এটা খেতে ভালো লাগে, সেটা দিয়ে দিলে তখন।
শেষের পর্যায়টা করা হয়েছিল ফিল গুডের একটা ইম্পর্ট্যান্ট পার্টকে মাথায় রেখে। সাজতে সবাই ভালোবাসে, দেখতে ভাল লাগলে সবার মন ভালো থাকে। তাই জন্য আমাদের সবচেয়ে প্রিয় শাড়িকে কত অভিনবভাবে পরা যায় সেই শাড়ি ড্রেপিং শেখালেন শর্মিলাদি।
শাড়ির মতো সুন্দর পোশাক তো আর কিছু নেই, এটা আমরা সবাই জানি। এবং ওই একটা বারো হাত কাপড়ের খণ্ড দিয়ে যে কত কিছু করা যায় তারও কোনো সীমা পরিসীমা নেই, ওটা মানে ভার্সাটাইল। রীতা কাপুর চিশতি বলে দিল্লির একজন খুব নামকরা ভদ্রমহিলা আছেন, উনি মানে শাড়ি রিভাইভালিস্ট এবং শাড়ি নিয়ে প্রচুর ওনার বইও আছে, উনি রিসার্চ করছেন নানান জায়গার, নানান দেশের, নানান গ্রামের, প্রদেশের বিভিন্ন রকম ভাবে শাড়ি পরেন। তা তার কাছে আমি কিছু ওয়ার্কশপ করেছি। আমাদের যদি অল্প কিছু শাড়ি থাকে, সেটাকে যদি একটু কায়দা করে পরা যায় বা একটু অ্যাক্সেসরিজ করা যায়, তাহলে কিন্তু আনারসি বেনারসির পাশেও তুমি স্ট্যান্ড আউট করবে। এখন ঠিকই যে অনেক বেশি চাপ, অনেক যাতায়াত, দৌড়োদৌড়ি, অনেক সময় হয়তো অত শাড়ি পরার ঝোঁকটা কম। বা আর একটা রিসেন্ট ফেনোমেনন দেখি যে অনেকের পায়ের সমস্যা, অনেক অল্প বয়সীদেরও অনেক সময় পায়ের সমস্যা, চলার সমস্যা, শাড়ির চেয়ে অন্য কিছু করলে হয়তো ভালো হয়। কিন্তু শাড়িটা বাদ দিয়ে আমাদের জীবন, বাঙালি জীবন তো হয়ই না, এবং তাকে বাদ দেওয়া উচিত নয়।
এটা আমি যখন পরি, আমার এটা খুব ফেভারিট, আমি ভীষণ পরি। অনেকেই বলে এই ড্রেসটা কোত্থেকে কিনেছেন, এটা কোন ব্র্যান্ডের ড্রেস। এটা একটু আঁচলওয়ালা যে কোনো ভালো শাড়িতে, এটা জলপাইগুড়ি স্টাইল, জলপাইগুড়ি গ্রামে এরকম হয়।
হ্যাঁ, হ্যাঁ।
আমাদের সকলেরই খুব প্রিয় শাড়ি এবং আমার নিজের ব্যক্তিগতভাবে খুব হ্যান্ডলুমের শাড়ি পছন্দ করি, নানান স্টেট, নানান জায়গার, এবং যে কোনো পিওর যে জিনিসটা সেটা আমার বেশি পছন্দ। এখন চাইনিজ সুতো এসে গিয়ে অনেক আমাদের খাদি সুতোর সঙ্গে মিশে টিশে সেটা হয়তো প্রাইস ওয়াইজ অনেকটা অ্যাভেলেবেল হয়েছে, কিন্তু টেক্সচার ওয়াইজ বা ফিলিং ওয়াইজ আমাদের গ্রীষ্মপ্রধান দেশে ওই কাপড়গুলো খুব একটা ভালো লাগে না, কিন্তু সেটাতেই ছেয়ে গেছে, কিছু করার নেই। আমি যার জন্য বাংলাদেশের শাড়ি বা ওইগুলো রাখি, ওদের এখনো অত মিক্সড এটা হয়নি, একদম ওই পাত্রাইল গ্রাম থেকে ওখান থেকেই আনাতাম। তাছাড়া উড়িষ্যা, গুজরাট, তারপরে সাউথ তো বটেই, এরকম নানান জায়গায় সিল্ক এবং কটন প্রচুর সুন্দর সুন্দর, এখনো ওদের উইভিং কোয়ালিটি অনেকটা ভালো এখনো রয়েছে। তো সেইটাকে আমরা বজায় রাখতে গেলে আমাদের শাড়ি পরতে হবে। এই ড্রেপটা যে কোনো কাঞ্জিভারম সিল্ক তাতেও খুব সুন্দর লাগে। জরির পাড় একদম প্লিট প্লিট করে এখানে করা থাকলো, এটা প্লিট প্লিট করে সুন্দর করে নিয়ে এটা সাউথ ইন্ডিয়ান বা জরি পাড় শাড়ি টাড়িতেও খুব ভালো লাগে। এখানে যদি বড় একটা গয়না করা যায় হাতে তাহলে।